আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবে, শুধুমাত্র সিলেট বিভাগের শিক্ষার্থী ব্যতীত বাকি বিভাগ বা বোর্ডগুলোতে কিন্তু 30 তারিখ থেকেই এইচএসসি পরীক্ষাটি শুরু হবে। আর 30 তারিখের এইচএসসি পরীক্ষাকে কেন্দ্র করে কিন্তু বেশ কিছু নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়, যেগুলো কিন্তু প্রত্যেকটি শিক্ষার্থীকে মেনে চলতে হবে। আজকের ভিডিওটিতে আমরা এইচএসসি পরীক্ষার্থীদের জন্য যে সকল নীতিমালা প্রকাশ করা হয়েছে ওই সকল নীতিমালা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। এখানে আমি যে নোটিশটি ওপেন করে রাখছি এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা 2024 পরিচালনা সংক্রান্ত নীতিমালা। এবং তারপর দেখো নিচে বিস্তারিত দেওয়া আছে। প্রথমে কিন্তু দেখতে পাচ্ছ পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট পূর্বে পরীক্ষার্থীদেরকে অবশ্যই পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। আর এরপরে যদি তোমরা পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হও তাহলে কিন্তু তোমাদেরকে বেশ কিছু ঝামেলা পোহাতে হবে। যদি কোনো কারণে 4-5 মিনিট লেট করো তাহলে কিন্তু দেখা যাবে হয়তোবা তোমাদেরকে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করার অনুমতি দিবে, কিন্তু যদি পরীক্ষাটি শুরু হয়ে যায়, প্রশ্নপত্র বিতরণ করে ফেলে, এরপর যদি তোমরা পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হও সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আর পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দিবে না। আর যদি দেয়ও তাহলে দেখা যাবে প্রথমে যদি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে তাহলে কিন্তু তোমার এমসিকিউ পরীক্ষাটি নেবে না। তাই তোমরা অবশ্যই চেষ্টা করবা পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট পূর্বেই পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হওয়া। এবং তারপর দেখো 2 নংয়ে বলা আছে কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ব্যতীত পরীক্ষার কেন্দ্রে অন্য কেউ মোবাইল ফোন বা অনুমোদিত ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবেন না। এবং তারপর দেখো বলা আছে শুধুমাত্র কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি কিন্তু একমাত্র মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন, কিন্তু এটাও কিন্তু শর্ত সাপেক্ষে। ছবি তোলা যায় না বা ইন্টারনেট ব্যবহার করা যায় না এরকম মোবাইল কিন্তু ব্যবহার করতে পারবে। স্মার্টফোনগুলো কিন্তু কোনোভাবেই পরীক্ষার কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তারাও ব্যবহার করতে পারবে না। তাই তোমরা যে সকল শিক্ষার্থীরা ভাবতেছো পরীক্ষার কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে যাবে এবং তোমরা মোবাইল দিয়ে নকল করবে, তোমরা কিন্তু এখনই সাবধান হয়ে থাকো। যেই জায়গায় তোমাদের টিচার বা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তারাও স্মার্টফোন ব্যবহার করতে পারবে না, সেই জায়গায় যদি তোমরা স্মার্টফোন নিয়ে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করো আর সেটি যদি কোনোভাবে ধরা পড়ে তাহলে কিন্তু তোমাকে আর পরীক্ষা দিতে দিবে না। এই বিষয়ে তোমরা নিশ্চিত থাকো। এখানে মূলত অনেকগুলো বিষয় বলা আছে, কিন্তু আমি শুধুমাত্র এখান থেকে তোমাদের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ ওই সকল বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা করব। এবং তারপর দেখো নিচে অনেকগুলো বিষয় বলা আছে, এই বিষয়গুলো মূলত তোমাদের জন্য না, এগুলো তোমাদের শিক্ষকদের জন্য। এবং তারপরে একটু নিচের দিকে গেলে কিন্তু আমরা দেখতে পারবো পরীক্ষা পরিচালনার নিয়মাবলীর 3-এর উমতে বলা আছে প্রত্যেক পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, কালো অথবা নীল বল পেন, কাঠ পেন্সিল ও ইরেজার আনতে পারবে।
এবং পদার্থবিদ্যা, গণিত বা অনুরূপ অন্যান্য বিষয়ের পরীক্ষার জন্য প্রয়োজনীয় নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর সাথে আনা যাবে। অর্থাৎ তোমাদেরকে কিন্তু অবশ্যই তোমাদের এইচএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড কিন্তু সাথে নিয়ে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে। এবং এছাড়াও তোমাদের যে সকল জিনিস প্রয়োজনীয়, যেমন কালো কালির বল পেন, পেন্সিল, ইরেজার, এই সকল সরঞ্জাম কিন্তু তোমরা নিজ নিজ সংগ্রহ করে নিয়ে যাবে। এবং এছাড়াও তোমাদের যে সকল পরীক্ষাতে ক্যালকুলেটর ব্যবহারের প্রয়োজন পড়বে ওই সকল পরীক্ষাগুলোতে কিন্তু তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কিন্তু এখানে একটি শর্ত হচ্ছে তোমাদেরকে নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। কোনোভাবে কিন্তু তোমরা প্রোগ্রামিং সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে পারবে না। এবং তারপর দেখো 6 নম্বরে বলা আছে, পরীক্ষা শেষ হওয়ার পর কক্ষ পর্যবেক্ষক কর্তৃক পরীক্ষার্থীদের উত্তরপত্র সংগৃহীত না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থী আসন ত্যাগ করতে পারবে না। অর্থাৎ তোমার উত্তরপত্রটি তুমি নিজ হাতে তোমার পরীক্ষার কেন্দ্রে যে সকল শিক্ষকরা দায়িত্ব পালন করবে তাদের কাছে কিন্তু তুমি তোমার উত্তরপত্রটি জমা দিয়ে তারপর কিন্তু বের হবে। এবং তারপর দেখো 6 নম্বরে বলা আছে, কোনো পরীক্ষার্থী প্রবেশপত্র ও রেজিস্ট্রেশন কার্ড ব্যতীত কোনো বই বা অন্য কোনো কাগজপত্র, ইলেকট্রিক ডিভাইস পরীক্ষার কক্ষের অভ্যন্তরে আনতে পারবে না। যদি কোনো পরীক্ষার্থীর নিকট প্রবেশপত্র ও রেজিস্ট্রেশন কার্ড ব্যতীত বই বা অন্য কোনো কাগজপত্র পাওয়া যায় তাহলে অসাধু উপায় অবলম্বনের দায়ে দোষী সাব্যস্ত হবে এবং নিয়মানুসারে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ তোমরা তোমাদের পরীক্ষার কেন্দ্রে শুধুমাত্র দুইটি কাগজ নিয়ে প্রবেশ করতে পারবে, একটি হচ্ছে অ্যাডমিট কার্ড এবং অপরটি হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। এর বাইরে কিন্তু তোমরা আগের পরীক্ষার প্রশ্নটিও নিয়ে প্রবেশ করতে পারবে না। এবং তারপর দেখো জ নম্বরে বলা আছে, উত্তরপত্রের কোনো পৃষ্ঠায় আপত্তিকর কোনো লেখা লিখতে পারবে না। যদি তোমরা আপত্তিকর কোনো লেখা লেখো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের উত্তরপত্রটি বাতিল ঘোষণা করা হবে। তোমাদের জন্য মূলত এই কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ ছিল, এগুলো তোমরা অবশ্যই যথারীতি মেনে চলার চেষ্টা করবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। তোমাদের সকলের জন্য এই দোয়া এবং শুভকামনা রইল যেন তোমরা ভালোভাবে সবগুলো পরীক্ষা দিতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।